রবিবার ভারতের সংবিধানের মুখ্য রচয়িতা বাবাসাহেব আম্বেদকরের পঁয়ষট্টিতম তিরোধান দিবস। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে দিনটিকে পালন করা হয় আগরতলা শহরের রাজবাড়ী প্রাঙ্গণে। বাবাসাহেব আম্বেদকরের তিরোধান দিবস উপলক্ষে সেখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, সাংসদ প্রতিমা ভৌমিক, বিধানসভার অধ্যক্ষ রেবতী মোহন দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে রাজবাড়ী প্রাঙ্গণে বাবাসাহেব আম্বেদকরের আবক্ষ মূর্তিতে ফুল মালা পরিয়ে ওনার প্রতি শ্রদ্ধা জানান সাংসদ প্রতিমা ভৌমিক, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন উপস্থিত অন্যান্যরা। পরে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন বলেন, বিশ্বে অনেক পণ্ডিত ও জ্ঞানী রয়েছে, কিন্তু বাবাসাহেব আম্বেদকরের মতো একজন শিক্ষক দূরদর্শী ব্যক্তি বিশ্বে কমই আছে। ভারতের সংবিধানে সামাজিক ন্যায়ের ব্যবস্থা করেছেন তিনি। ওনার অবদান কখনো ভোলার নয়। ভারতবর্ষের সামাজিক ন্যায়ের একটা প্রতীক বাবাসাহেব আম্বেদকর। পিছিয়ে পড়া মানুষের জন্য সারা জীবন তিনি সংগ্রাম করে গেছেন। জওহরলাল নেহেরু মন্ত্রিসভায় তিনি মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি পদত্যাগ করেছেন। সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য যে লড়াই করেছেন তিনি, তা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। অপরদিকে সাংসদ প্রতিমা ভৌমিক বলেন, বাবাসাহেব আম্বেদকর ভারতবর্ষের একজন রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি ভারতবর্ষকে যে মার্গদর্শন দেখিয়েছেন, সেই মার্গদর্শন অনুসরণ করে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। ওনার আদর্শকে আগামী দিনে সমাজের মধ্যে, মানুষের মধ্যে তুলে ধরা হবে বলে জানান তিনি।
আজকে ভারতবর্ষের এক রাষ্ট্রনায়ক, যোগ ঋষি এবং যিনি আমাদের সংবিধানের প্রণেতা, ওনার তিরোধান দিবস। এই দিবসে ওনাকে শতকোটি নমন। উনি আমাদেরকে যে ভারতবর্ষের জাত ধর্ম নিরপেক্ষ এক ভারতবর্ষের মার্গদর্শন করেছেন, ভারতবর্ষ সেই মার্গদর্শনে চলছে এবং ওনার যে চিন্তাধারা সময় উপযোগী এবং আমাদের জন্য পাথেয়, সেটা নিয়ে আমরা চলছি। এবং আগামী দিন ওনার যে আদর্শ, সে আদর্শকে আমরা সমাজের মধ্যে, মানুষের মধ্যে তুলে ধরব।
Bureau report, Tripura twenty four into seven.